যা করে হোক এখন সবাই ভাইরাল হতে চায়, তাই তো অনেক পাগল ছাগল সেলিব্রিটি হয়। বক্তা সাজে কমেডিয়ান ভাইরাল হওয়ার জন্য, কাপড় খুলে কেউ বা আবার সাজে ভোগের পণ্য। দেন না টিকটক, হ্যাঁ যুবকরা ভালো বুঝবে টিকটক, হ্যাঁ কাপড় খুললেই সেটা ভাইরাল। কাপড় খুলে কেউ বা আবার সাজে ভোগের পণ্য। একজনে দেয় আরেকজনকে পাঠার মতো গালি, একজনে দেয় আরেকজনকে পাঠার মতো গালি। তুচ্ছ বিষয় নিয়ে চলে কথার ঠেলা ঠেলি, তুচ্ছ বিষয় নিয়ে চলে কথার ঠেলা ঠেলি। সত্যটাকে বলার বোঝার মানুষ এখন নাই রে নাই, সত্যটাকে বলার বোঝার মানুষ এখন নাই রে নাই। যা করে হোক এখন সবাই ভাইরাল হতে চায়। মাদ্রাসাতেও পড়ে সাজে মহান টিকটকার। আরে মাদ্রাসায় পড়ে তাও আবার টিকটক করে, আবার নাম দিয়েছে ইসলামী টিকটক। আমি কই টিকটক কই নাই, আমি কই টকটক, ইসলামী টকটক। মাদ্রাসাতেও পড়ে সাজে মহান টিকটকার, বিনোদনের নামে তারা সাজিছে দোকান। আজ বাজে কন্টেন্ট বানায় ইসলামের নামে, হাসলে বেশি দিল মরে যায় রাখে না তা মনে। শিক্ষার কিছু নাই তো তাতে ধান্দা শুধু টাকার। শিক্ষার কয় আমরা ইসলামিক কন্টেন্ট বানাই শিক্ষণীয়, আসলে সব ধান্দা, শিক্ষা টিক্ষা কিচ্ছু না, দরকার শুধু নোট। শিক্ষার কিছু নাই তো তাতে ধান্দা শুধু টাকার, ইমান আমল বেচে সাজে কন্টেন্ট ক্রিয়েটর। আবার তাদের বললে কিছু, আবার তাদের বললে কিছু টরল হতে হয়, যা করে হোক এখন সবাই ভাইরাল হতে চায়। সংক্ষেপে যাচ্ছে। বক্তা সাহেব সুর দিয়ে গাই সিনেমারি গান, আম জনতা মার হাবা দেয় শুনে তাহার টান। বক্তা সাহেব ওয়াজ করতে এসে এত সিনেমার গান মুখস্থ কিভাবে থাকে কন? এই প্রশ্ন কি আপনাদের মনে জাগে না? এ শ্রোতাদের মনে জাগে না যে বক্তা সাহেব দুনিয়ার সিনেমার গান গায়, এ আপনাদের মনে প্রশ্ন জাগে না? নাকি আপনাদের দলীয় লোক হলে আর কিছু বলা লাগে না? বক্তা সাহেব সুর দিয়া গায় সিনেমারি গান, আম জনতা মার হাবা দেয় শুনে তাহার টান। বক্তা সাহেব সুরে সুরে কোরআন পড়ে ভুল, না বুঝিয়া জনতা দেয় নারার হুলস্থুল। নামের আগে আল্লামা শেষে মক্কি মাদানি, ইমান আমল নাই তো কিছু আছে শুধু চুলকানি, ইমান আমল নাই তো কিছু আছে শুধু চুলকানি। ধর্মটাকে পুঁজি করে, ধর্মটাকে পুঁজি করে দুহাত ভরে মাল কামায়।
যা করে হোক এখন সবাই ভাইরাল হতে চায়, যা করে হোক এখন সবাই ভাইরাল হতে চায়। বক্তা সাহেব মেকআপ করে ঠোঁটে লিপস্টিক, এ আছে না? এ কথা কয় না। এ জায়গায় যদি অনেক যুবক থাকতো হতে দেখতেন। বক্তা সাহেব মেকআপ করে ঠোঁটে লিপস্টিক, তাই দেখিয়া শয়তান দেয় হাসে যে খিটখিট, তাই দেখিয়া তাই দেখিয়া শয়তান আজ হাসে যে খিটখিট। শিশু বক্তা নারী বক্তা সবই ধান্দাবাজ, শিশু বক্তা নারী বক্তা সবই ধান্দাবাজ, বাস্তবতা না থাকিলেও আসে বিশাল সাজ। বক্তা দেখবেন এমনি কিছু করতে পারে না, কিন্তু আমবি জাম্বি গায়ে দিয়ে কি একটা ভাব নিয়ে চলে আসছে, উল্টো ফেলাবে ছাব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, তাই না? শিশু বক্তা নারী বক্তা সবাই ধান্দাবাজ, বাস্তবতা না থাকিলেও আসে শাসন সাজ। এক পাগলে দাওয়াত দিয়ে আরেক পাগল আনে, এক পাগলে দাওয়াত দিয়ে আরেক পাগল আনে। কান কালা এই সমাজেতে কে কার কথা শোনে, কান কালা এই সমাজেতে কে কার কথা শোনে। ইচ্ছা করে ভাইরাল হতে, ইচ্ছা করে ভাইরাল হতে গুম হয়ে কেউ যায়। যা করে হোক, যা করে হোক এখন সবাই ভাইরাল হতে চায়, তাই তো অনেক পাগল ছাগল সেলিব্রিটি হয়। বাংলাদেশ এক আজব দেশ, যে দেশে সিদ্দিক সুরা, হিরো আলম এরাও সেলিব্রিটি, মাশাল্লাহ মাশাল্লাহ এরাও সেলিব্রিটি।